Good morning বলো, বলো, বলবো না? Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আর অলি দেখো আজকে সকাল সকাল উঠে পড়েছে। সকাল সকাল মানে এর কাছে ওটা সকালই। আর উঠতেই আমি এইভাবে পিছনটা, অলি আমার দিকে ঘোর, আমার দিকে তাকা, আমার দিকে তাকা। এই দেখো, আর এই দেখো দুটো চুল বেঁধে দিয়েছি। চুলটা তো খুব বড় হয়ে গেছে অলির, গরম হচ্ছে অলির ভীষণ। ও সকালবেলা উঠে গরম হচ্ছিলো বলে ওর চুলটা একটু তেল দিয়ে বেঁধে দিয়েছি। বলো, স্নানের সময় তেল দিতে পারি না, কারণ তাড়াহুড়োর মধ্যে খেলাধুলা করে, তারপরে এসে ঘাম মাথাতে থাকে, তখন তেল মাখাবো কখন, স্নান করাবো কখন। তার চেয়ে সকালবেলা তেলটা মাখিয়ে দিই যেদিন মাখানোর, তারপর বেলায় স্নান করাই, তো মিটে যায় ঝামেলা। তো চলো সারাদিন সাথে থাকো, I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো চলো এখন যাচ্ছি চা খেতে, তাই তলি? চলো বলো, চলো আমাদের সাথে চায়ের টেবিলে, বলো চলো
চলো
চায়ের টেবিলে। আমার চা খাওয়ার সঙ্গী আমার অলি। চলো। তো এই যে চা আর বিস্কিট। কারণ সারাদিন অলি বেরোয়নি, ওই সকাল থেকে পা আর বিকাল থেকে বৃষ্টি, ওই জন্য আজকে সকালবেলা উঠেই বনিদের বাড়ি চলে গেছে। বলছে বনির বিবিদের বাড়ি যাবো, আমি যা তাহলে ঘুরে আয়। এখন তো আজকে ওয়েদারটা ভালো আছে, খুব একটা বৃষ্টি টিষ্টি হয়নি। ওয়েদারটা একটু মেঘলা, কিন্তু বৃষ্টি হয়নি। বেলায় কী হয় দেখা যাক। এদিক দিয়ে কি দেখি দেখবে? দাঁড়াও, এই যে গাছ দেখি, এখান দিয়ে সোজা জানালাটা খোলা থাকে, গাছ দেখা যায়। এই যে অলির ভাত টাত করে মাছ টাছ সব রান্না করে রান্নাঘর পরিষ্কার করে এসে একটু বসলাম।
এই কত বড় হয়েছে।
অলি সিধুর সাথে খেলছে। আর অলি সে একটা এ থেকে বড় কাচারি থেকেই তো মনে হয় এটা কিনলাম, নাকি কোথা থেকে কিনলাম ঠিক মনে করতে পারছি না, কে কিনে দিয়েছে নাকি বা সেটাও মনে করতে পারছি না, আমি তো কিনিনি।
ওই দেখ কত বড় ফাটাস না, ফাটাস না,
তো এই যে দেখো এগুলো তো অলি তো ওই কেমিক্যালটা ভেতরের অনেক দিন আগেই নষ্ট করে ফেলেছে, কিন্তু আমি আজকে কি করেছি জানো, শ্যাম্পু দিয়ে ভেতরের জলটাতে মানে একটু লিকুইড তৈরি করে দিয়েছি, আর বেশ ভালোই বাবলসগুলো হচ্ছে। শুধু একটা বড় করে কর, আস্তে করে ফু দিবি তাহলে বড় হবে।
অলি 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 সর সর, বড় করছে,
আর অলিগুলো ফাটাতে ভীষণ মজা পাচ্ছে। এই এই দেখ, ওয়াও, ফাটা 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 ফাটা, আই I উড়ে গেল উড়ে গেল উড়ে গেল, যা কি বড় হয়েছিল এটা। ও অলি তো দেখো না চারটে চুল বেঁধে কি মজা পাচ্ছে।
পড়ে যাচ্ছে।
একটু এরকম করে ওপর দিকে মুখ করে কর, এরকম করে করে ওপর দিকে এরকম করে দিবি, চলে যাবে।
ওঠ, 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 এই যে, এই যে।
এখন একটু খেলা করুক, একটু পরে ওদেরকে ওকে খাওয়াবো। এগুলো আমরা ছোটবেলায় খুব করতাম। এই কি বড়, যা ফাটাচ্ছিস কেন, উড়ুক না কত দূর উড়বে। এটা শ্যাম্পু দিয়ে করতে বেশি ভালো হচ্ছে,
শ্যাম্পু দিয়েই কর,
সার্ফে অত ভালো হয় না। সার্ফ দিয়েছিল এর আগের বারেরটা ওর, সার্ফে ভালো হয় না। আস্তে করে ফু দিতে হবে, দিয়ে আছে। ওয়াও,
ওতে লাইট মারলে ফেটে যাবে।
ওই ওই এখনো উঠছে দেখ, ফাটাসনি।
তারা পেটা গাড়ি দল।
ওয়াও, এটা বলে এখনো উঠছে। হাই, দুটো হয়ে গেল। যা সব দেখলে না ছোটোবেলার কথা মনে পড়ে।
হ্যাঁ
ছোটোবেলায় আমরাও এইসব দেখে ভীষণ মজা পেতাম। সেই যে ছোটোবেলা এখন হারিয়ে গেছে, আর ছোটো জীবনটা এখন মানে ওই হাসি মুখে থাকতে হবে, তাই থাকা আর কি।
দেখ এবার কত বড় ফোলাবো।
চলো সাথে থাকো, একটু পরে একটু বসি, তারপরে অলিকে আবার খাওয়াবো। তো এই যে স্নান টান করে সবে এলাম, চুল টুল আঁচড়েছি, সিঁদুরটা এখনও পরা হয়নি। তো অলিকে ওখানে তো কার্টুন দেখতে বসে এসেছি, আমি অলিকে ঘুম টুম পাড়িয়ে এসে খাবো, আগে ওকে ঘুমটা পাড়িয়ে দিয়ে আসি। তো চুল উঠছে, চুল উঠে উঠে আর কিছু নেই রে, ফাঁকা হয়ে যাচ্ছে সব। তো চলো ওকে ঘুমটা পাড়িয়ে দিয়ে আসি। আর এই যে লেবু এনে বাজে দাম নিয়েছে, কিন্তু সেই শুকনো, দেখো এই লেবুটার একটুকু ভালো না, রস করতে পারিনি। তো এখানে করেছি একটু রস, আদা অন্য লেবু ছিল সেই দিয়ে, আর তার মধ্যে একটা খারাপ বেরিয়েছে, কিছু করার নেই, এটা চাপা দিয়ে রাখি। আর আমি এখন ওপরে যাবো লিখে নিয়ে, তো চলো যাওয়া যাক। বাজে হচ্ছে 1টা, অলিকে ঘুম টুম পাড়িয়ে এসে খাবো। ব্যাট বল খেলছে। ইয়া I যা পড়ে গেল তো।
নিজেই ব্যাট নিয়ে ছুটেছে, নিজেই বল নিয়ে ছুটেছে। আমরাও ছোটোবেলায় খুব ব্যাট বল খেলতাম। হ্যাঁ, নাইস শট। এখন এই যে রান্নাঘরে বানাবো হচ্ছে ডিম কষা। কর্তামশাইয়ের ইচ্ছা ডিম কষা খাওয়ার, তো চলো বানিয়ে ফেলি। ডিমটা সিদ্ধ হয়ে গেছে, আর কীভাবে বানাচ্ছি চলো দেখে চলো। এই যে ডিমটা সিদ্ধ করেছি, আর এখানে এই যে ডিমগুলোকে ভেজে তুলে নিয়েছি। এই ডিমটা একটু সেদ্ধর সময় ফেটে গেছে। আর এখানে টমেটো কেটে নিয়েছি, আর এখানে এই যে পেঁয়াজটাকে ভাজা বসিয়েছি তেলের মধ্যে দিয়ে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এই যে কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা রসুনের পেস্ট দিয়েছি, আর একটু টমেটো কুচি দিয়েছি। আর কোনো আদা আমি এখানে ইউজ করিনি। তো এটাকে ভালো করে এখন কষাবো। একটু দেখাবে, ভালো পারছি না, অনেকদিন পরে চেষ্টা করছি।
হুম।
বিয়ে বাড়ি যাবে বোনই চুলটা বেঁধে দিচ্ছি।
আজকে বিয়ে বাড়িতে আগের দিন শাড়ি পরেছিলাম, আজকে শাড়ি পরিনি, আজকে এটা।
আজকে আগের দিনে ভিডিও করা হয়নি, ভুলে গেছিলাম।
এই যে বিনুনিটা এরকম হচ্ছে।
এই ঠিক আছে, হচ্ছে।
হ্যাঁ গো, ভালোই হচ্ছে।
দাদা হাত দেওয়া নেই,
আর সামনেটা এই যে এরকম হয়েছে।
একটু ফুলিয়ে দেবে।
সে করার পরে শেষে টেনে টেনে ফোলাতে হবে। দাঁড়াও আগে করি,
আর এইখানটা এই যে বিনুনিটা হচ্ছে।
অনেক দিন পর করছি, মানে অনেক দিন করিনি বললে চলে চলবে অনেক।
আর এখানে এই যে অলি ছটপট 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 করছে।
অলি চুলটা দেখা, হেয়ার স্টাইল।
অলি এরকম একটা হেয়ার স্টাইল করেছে।
যেন সেই কাকের বাসা।
ये चीज है क्या?
ও এক বুক স্টিকার মারতে হবে না, স্টিকারগুলো ওতেই আছে, মারিস না, ও বড় হয়ে করবে।
স্টিকার মারতে হবে। কোথায় স্টিকারগুলো আছে?
ওটা ওর ন্যানের এ থেকে দিয়েছে।
হাই ওলি গার্ডার আনিনি তো। ওলি নিয়ে একটা মিষ্টির গার্ডার এনে দেবে, আমি পরে নিয়ে দেবো।
মিষ্টির ঘাটে কেন, ওলির তো দাদা আছে।
অলি চুল থেকে
দুদিকে সমান। এই যে বনি রেডি হয়ে গেছে, এই যে সিম্পলভাবে রেডি করেছে একদম গরমের জন্য।
বৌদি করে দিয়েছে।
চুলটা এইভাবে খেজুর বিরিয়ানিটা, এই যে, আর এই গাড়াটাও ম্যাচিং হয়ে গেছে বলো একদম।
এটা থাক, হ্যাঁ
হুম থাক। আর এইভাবে এখন একটা কানের পড়েছে, এই যে খুব সিম্পল সেজেছে। রিনি কাজল পরতে ফুলে বলবে।
টাটা।
আসতে যাও, দেরি হয়ে গেছে জানো তো, ওই যে একটু দেরি করে চলে এসছে, দেরি হয়ে গেছে। আর যেহেতু কনে যাত্রী যাবে টাইম টু টাইম, সেই জন্য তাড়াহুড়ো করছে একটু। ঠিক আছে যাও সাবধানে চলো। ওই রিনি চলে গেছে আগের জন্য রিনিকে তোমাদেরকে দেখানো হলো না, তারা দিচ্ছে বলে। এবার চলো। এই যে সাজানো টাজানো কমপ্লিট করে এসে রান্নাঘরে পরোটা করতে শুরু করেছি। এখানে এতগুলো ভাজা হয়েছে, বাবাদের রুটি হয়ে গেছে, আর ওরা আমার পরোটা হচ্ছে। উফ কি মশা আজকে রান্নাঘরে।
আর এখানে অলি খেলা করছে।
কেমন হয়েছে?
বলি জুতো কেমন হয়েছে?
দাদু খুব ভালো, দুটো আম দিয়ে দিল তো গালে। হ্যাঁ, আমি দেখছি খুব অসুবিধা হচ্ছে ওর যেতে।
বাবারা খাচ্ছে।
মন্দিরে
কুসুম কোথায় গেল? খেয়ে নিয়েছো? হ্যাঁ?
বাসনগুলো রেখে আয়। এখানে বাসন তিনটে রাখা ছিল, মেজে এলাম।
ও,
বলি এই দুটো তুমি একটুখানি বাসনের জায়গায় রেখে আসো তো, তো ও ঠিক জানে, দেখবে রেখে আসো, বাসনের জায়গায় রেখে আসো, যাও টুকটুক টুকটুক করে রেখে এসো, দেখাও গিয়ে ওকে বাসনের জায়গায় রেখে আসো।
গুছিয়ে রাখছে, এবারে গুছিয়ে রাখছে।
বাহ, ভেরি গুড। ঠিক আছে, সরে এসো, এবার আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো সব রেখে দিলাম এখানে। এটা বাসন রাখার জায়গা বলে জানো। আর রান্নার পরে রুটি করার পরে এগুলো পড়েছে, এগুলো রাত্রিবেলা যাবো খাওয়া দাওয়ার পরে মাজতে। চলো বলি।
চলো বাবা।
এই দেখ,
এই তো, ওই তো বাবলস।
রেডি ডিমের যে কষা আর এই যে পরোটা, তো হাজবেন্ডকে দিয়ে দিয়েছি। চলো খেয়ে দেখো কেমন হয়েছে। আর এই যে আমার এখানে নিয়ে নিয়েছি।
তো চলো খাতে খাতে কমপ্লিট করে সোজা চলে এসেছে বিয়ে বাড়ি। আর না না, বিয়ে বাড়ি আমি যাইনি, গেছে আমার ছোটো ছোটো ননদেরা আর জায়রা। এই হচ্ছে আমার একটা ননদ, তো এর চুলটা আমি বেঁধে দিয়েছিলাম আর হালকা করে সাজিয়ে দিয়েছিলাম। খুব হালকা সাজতে চেয়েছিল, কারণ প্রচণ্ড গরমের জন্য হালকা সাজতে চেয়েছিল, সিম্পল। তো দেখো এরকমভাবে সাজিয়েছি, কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। আর এই হয়েছে আমার নতুন যা, যার কিছুদিন আগেই বিয়ে হয়েছে। তো এর চুলটা আমি বেঁধে দিয়েছিলাম আর শাড়িটা পরিয়ে দিয়েছিলাম। তো সত্যি কথা বলতে সামনে থেকে তোমাদেরকে দেখানোর সুযোগ হয়নি, কারণ সময়টা খুবই কম ছিল আর খুব তাড়াহুড়োর মধ্যে সব কিছু হয়েছে, যেহেতু কনেযাত্রী যাওয়ার তাড়া ছিল, বুঝতেই পারছো। তো খুব সুন্দর ছিল শাড়িটা, আর ওকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই হচ্ছে আমার ননদ আর যা। তো এই হচ্ছে আমার আরেকটি ছোটো ননদ, একেও একদমই হালকা সাজিয়েছিলাম। আর এরা সব ভিডিও ক্লিপগুলো আমাকে বিয়েবাড়ি গিয়ে পাঠিয়েছে যে কেমন সাজিয়েছিলাম সেটা দেখানোর জন্য। তো সবাইকে খুব মিষ্টি লাগছিল, তোমাদের কেমন লাগলো জানিও।
জাস্ট মানে অনেকক্ষণ পরে পিঠটা বিছানায় ঠেকালাম, মানে এটা আবার অনেকদিন পরে হলো।
তুমি করবে তো, এসো।
পিঠের শিরদাঁড়াটা না মানে অনেকদিন পরে এবার মানে ব্যথা লাগছে, এরকম ব্যথা সেই অলি হওয়ার পর পর হতো।
দাঁড়াও, বলে দিচ্ছি কি করতে হবে।
আজকে আবার দেখছি একটু ব্যথা ব্যথা লাগছে, অনেক দিনই ব্যথাটা হয়নি, কেন কে যেন আজকে ব্যথাটা লাগছে আবার।
বসো।
তো পিঠটা এরকম বিছানায় সোজা করে ফেলতে ভীষণ আরাম হচ্ছে, মনে হচ্ছে আজকে বালিশ ছাড়া শুতে হবে।
হ্যাঁ, কীরকম কীরকম করবে আমি বলে দিচ্ছি, বলবো, তুমি তুমি সেই মতো টানবে, ঠিক আছে?
আমি দেখেছি এটা যে যখনই না এই প্রেগনেন্সির পরে তো মানে সিজারের পরে তো প্রথম প্রথম বারণই থাকে বালিশে শোয়া, তো বালিশে শুতাম না, কিন্তু তারপরে যখন আস্তে আস্তে বালিশে ফের মানে স্টার্ট করলাম শোয়া, তখন তখন পিঠে ব্যথা হতো।
এরকম ধরো, ধরো এইটা থেকে এইটা টানো, এইটা ওইটা বললাম,
যখনই পিঠে ব্যথা হয় না তখনই মানে শিরদাঁড়াটা ব্যথা লাগে, তখনই বালিশ ছাড়া যদি শুই না, দেখেছি যে ব্যথাটা অনেকটা কমে যায়। তো ভাবছি আজকে বালিশ ছাড়াই শোবো।
এইটা থেকে এই ফুটকি টানো, টানো,
তো এখন অলি আর অলির পাপা কি করছে ওখানে, ওরা ওদের মানে ওই খেলা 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 করছে আর কি। এই যে দেখো, এই যে।
এইটা থেকে এইটা,
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো।
এইটা থেকে এইটা।
আর হ্যাঁ, ডিম কষাটা, ডিম
অসাধারণ, অনেকদিন পর খেলাম এরকম।
দেখো আমার দেখে বলো, শুনতে পাচ্ছে না কেউ,
হ্যাঁ
কেউ শুনতে পাচ্ছে না, এদিকে তাকিয়ে বলো।
হ্যাঁ, দারুণ হয়েছে, অনেকদিন পর এরকম খেলাম। তোমাকে না তখন কলেজ থেকে
আলু দিয়ে খাওয়া হয় এরকম, শুধু ডিম দিয়ে কষানোটা খুব একটা খাওয়া হয়, এটা ভাত দিয়ে হয় খাওয়া, কিন্তু রুটি পরোটা দিয়ে হয় না।
শুধু মানে পেঁয়াজ বেশ গ্রেভি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে সেই কলেজ লাইফে কলেজ থেকে এসে এরকম এইটা দিয়ে এরকম ডিম কষা আর পরোটা দিয়ে খেতাম।
আজকে রুটি পরোটা দিয়ে হয়েছে, ভীষণ সুন্দর খেয়েছি। আর অলি কিন্তু অলি শুধু দুষ্টুমি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখেছো কিরকম ডিস্টার্ব করছে, তো সবাই ভালো থেকো। ব্যাস, ও কিরকম ডিস্টার্ব করছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। তো চলো আজকের মতো টাটা।